আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা হবে কার জন্য? বলেন সবাই, আল্লাহর জন্য। এখন কোন আল্লাহ, কোন আল্লাহর প্রশংসা? সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সামনে বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সেই আল্লাহ যিনি তামাম জাহানের পালনেওয়ালা রব। বলুন তো কি রব? রব কারে বলে? রব শব্দের অনেক অর্থ আছে, কিন্তু এইখানে রব শব্দ ব্যবহার করা হয়েছে প্রতিপালনকারী অর্থে, লালনকারী, প্রতিপালনকারী। আমি অনেক অর্থের দিকে যাব না। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি আমাকে বলেন রব শব্দ এক কথায় বুঝাই দিতে হলে কিভাবে আপনি বুঝাবেন, যদি কেউ আমাকে জিজ্ঞেস করে, তাহলে জবাবটা আমি এভাবে দেব। রব বলা হয় তাকে, খুব লক্ষ্য করুন, যাহার যখন যে জিনিসের যতটুকু প্রয়োজন তাহাকে তখন চাহিবার পূর্বেই যিনি তার প্রয়োজন মিটিয়ে দেন তার নাম রব। চাইবার আগে প্রয়োজন মিটান, তার নাম রব। তিনি প্রতিপালনকারী, তিনি শুধু সৃষ্টি করেন না, প্রতিপালন করেন। তিনটি কথা লক্ষ্য করুন। রব শব্দের অর্থ হল সৃষ্টি করেন, প্রতিপালন করেন, পূর্ণতায় পৌঁছে দেন, এ হচ্ছে রব। শুধু সৃষ্টি করে যদি আমাদের ছেড়ে দিতেন তাহলে আমরা বেশি দিন বাঁচতাম না। যদি প্রতিপালন না করতেন বেঁচে থাকার পথ ছিল না। পূর্ণতায় যদি পৌঁছে না দিতেন তাহলে মায়ের কোলের মধ্যে পড়েই থাকতাম, বড় হইতাম না, আর বিয়ে শাদী করে বাচ্চা টাচ্চা ইত্যাদি এই দেশ টেশ চালানো এগুলোর মধ্যে অংশ নিতে পারতাম না। সৃষ্টি করেন, প্রতিপালন করেন, পূর্ণতায় পৌঁছে দেন। দেখেন কি রব কাকে বলে। রব সব কিছু সৃষ্টি করেছেন আর প্রয়োজন মিটিয়ে দিয়েছেন। দেখুন কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। আমি উটকে কেমনে করে বানাইছি তোমরা কি তা দেখছো? উটকে কিভাবে বানালাম দেখেছো কি তা? কোরআন শরীফে অনেক কিছুকে আল্লাহ পাক অনেক কিছু থাকতে উটের কথা, পাহাড়ের কথা বললেন, উটের কথা বললেন, এত জন্তু থুয়া উটের কথা বললেন কেন? রুবুবিয়ত কাকে বলে? প্রতিপালনের পদ্ধতি দেখুন। তার বিভিন্ন তাফসিরে আসছে যে উটের কথা এই জন্য বলা হয়েছে যে উটের হাঁটু দুইটা, উটের হাঁটু, সমস্ত প্রাণীর হাঁটু একটা, উটের হাঁটু দুইটা। উটের পিঠের উপরে বসার জন্য পিঠটা তো এরকম উঁচা, এর উপরে হাওদা লাগিয়ে তার উপরে বসতে হয়। আবার এমন কিছু উট আমি দেখেছি, আফ্রিকান উট, যে উটের দুইটা চুট, এদিকে একটা ওদিকে একটা, মাঝখানে একটা লোক বা দুইটা লোক বসে একটাই হেলান দিয়ে আর একটারে ধরিয়া তারপরে চলতে পারবে, কোনো অসুবিধা হবে। আল্লাহ উটের পিঠে সোফা বানাই দিছে।
এই উট নানান ব্যাখ্যা এসেছে, কিন্তু লেটেস্ট যে ব্যাখ্যা আসছে যে আল্লাহ কোরআনে কেমনে কেন বললেন যে আমি উট কেমনে বানাইছি তোমরা দেখো না, এর কারণটা কি? কারণ হলো এই, পৃথিবীর প্রত্যেকটি প্রাণী বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড করে, যতটা গ্রহণ করেছিল ততটাই ছেড়ে দেয়, ভিতরে রাখে না, কেউ রাখে না। একমাত্র প্রাণী উট যতটা অক্সিজেন গ্রহণ করে তার 80% ছেড়ে দেয়, 20% ভিতরে রিজার্ভ করার জন্য, অক্সিজেন রেখে দেওয়ার জন্য একটা চেম্বার আল্লাহ বানায় দিয়েছেন, তার হার্ট ফুসফুসের কাছে একটা চেম্বার বানায় দিয়েছে। সে পানি খায়, সবটা পেশাব করে ফেলে দেয় না, তার পানি গলার কাছে আরেকটা চেম্বার আছে, ওয়াটার ট্যাঙ্কি আরেকটা চেম্বার আছে যেখানে পানি জমা করে সে রাখে। কেন? কারণ হলো মরুভূমির মধ্যে সাইমুম লু হাওয়া, ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়। এই ঝোড়ো হাওয়া প্রবাহিত হলে পরে একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত এই ঝোড়ো হাওয়া অব্যাহত থাকে। আমার জীবনে একবার আমি মরুভূমির এই লু হাওয়ার মধ্যে পড়ে গিয়েছিলাম। কুয়েত থেকে আমার মাহফিল ছিল সৌদি আরবের বর্ডারে একটা স্বর্ণের খনি, সেখানে শ্রমিকদের আয়োজিত মাহফিল।